বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Syed Mohammad Alamgir Hossain, officer in charge, Aminpur থানা। আপনারা জানেন যে গতকাল অনুমান বিকালের দিকে একটা ঘটনা ঘটে। এরকম আমরা তাৎক্ষণিকভাবে জানতে পারি নাই, তবে গত রাত 11টা 11:30টার দিকে মোহনলাল শেখ নামে এক ব্যক্তি, নান্দিয়ারা জাতসাকিন ইউনিয়ন আমিনপুর নামে এক ব্যক্তি আমাদের কাছে অভিযোগ নিয়ে আসে তার ছেলেকে এবং একটা ভিডিও ফুটেজ দেখায় যে গতকাল, মানে তার নাম হচ্ছে, ছেলেটার নাম শিহাব শেখ। শিহাব শেখ, বয়স 17-18 বছর হবে। তাকে চোর সন্দেহে কিছু লোক, কতিপয় লোক মধ্যযুগীয় কায়দায় তাকে নির্যাতন করছে, এলোপাতাড়িভাবে তাকে মারধর করছে এবং এমনকি মেরে ফেলার মতো অবস্থা, গলা পাড়ায় দিয়ে তাকে হত্যা করার চেষ্টা করছে। তো এরকম একটা ঘটনার আমরা একটা অভিযোগ পাই। অভিযোগের পরিপ্রেক্ষিতে তারা এজাহার হিসাবে আমরা গণ্য করি এবং তাৎক্ষণিকভাবে আমরা মামলা রুজু করি। মামলা রুজু করে আমরা বিষয়টা যাচাই বাছাই করি এবং যে মামলার আয়ুকে এবং আয়ুসহ আমাদের আরও অন্যান্য টিম এই বিষয়টা নিয়ে যাচাই বাছাই করে, কাজ করে। অনুসন্ধানের পরিপ্রেক্ষিতে আমরা ঘটনার সত্যতা পাই এবং তাকে আজকে ওই যে ব্যক্তি, মূল যে ব্যক্তি যার বিরুদ্ধে <clears throat> 1 নম্বর আসামি মোহাম্মদ আকবর আলী সহ অন্য আরও অনেক কয়েকজন আসামি আছে যারা এর সাথে সম্পৃক্ত ছিল, ওই আকবর আলীকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হই। আমাদের অভিযান অব্যাহত আছে। তদন্ত সাপেক্ষে আরও অন্যান্য যারা আসামি আছে তাদেরকে আমরা পর্যায়ক্রমে গ্রেপ্তার করব এবং এইরকম মধ্যযুগীয় কায়দায় যাতে আর কেউ আগামীতে এরকম দুঃসাহসিকতা না দেখায় সেজন্য আমাদের অভিযান অব্যাহত থাকবে, আমাদের তৎপরতা থাকবে। এরকম ভবিষ্যতে এরকম দুঃসাহসিকতা যাতে কেউ না পায়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।